নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আপনাদের বলবো মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের মে মাস কেমন কাটতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু হাজার চব্বিশের মে মাস কেমন কাটবে মিথুন রাশির জাতক জাতিকাদের, আসুন সে ব্যাপারে আলোচনা করব। ক্যারিয়ারে নানান সমস্যায় মিথুন রাশি, অর্থ লাভে ফিরবে স্বস্তি। মে মাসে আর কি কি ঘটবে এই ব্যাপারেই আপনাদের সাথে বিস্তারিত বলবো। মে মাসে মিথুন রাশির জাতকদের কেরিয়ারে নানা সমস্যা দেখা দিলেও আর্থিক জীবনে স্বস্তি থাকবে। পাশাপাশি প্রেম ও দাম্পত্য জীবনের জন্য এই মাসটি খুবই ভালো। মে মাসে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন নিজের পরিবার ও কাজে বিশেষ মনোনিবেশ করতে হবে। আর্থিক চ্যালেঞ্জের আনাগোনা লেগে থাকবে। অর্থ আগমন যাতে ভালোভাবে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দূরের যাত্রার যোগ রয়েছে, এই যাত্রার দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসায় উন্নতি সম্ভব, ব্যবসায় পুরনো সমস্যা দূর হবে। সমাজের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে মেলামেশা বাড়বে। প্রেম সম্পর্কের জন্য সময় অনুকূল। দাম্পত্য জীবন সুখে কাটবে। তবে মাসের শেষের দিকে স্বাস্থ্য কিছুটা দুর্বল হবে। বিদেশ যাত্রার জন্য সময় অনুকূল। মে মাসে মিথুন রাশির কেমন কাটবে সেই ব্যাপারেই আলোচনায় আসুন আসি। প্রথমেই মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেরিয়ার কেমন যাবে? কেরিয়ারের দিক থেকে এই সময়টি ওঠা পড়ায় ভরপুর থাকবে। কর্মক্ষেত্রে চারপাশের পরিবেশ দেখে আপনার মন খারাপ হবে। সহকর্মীদের সঙ্গে ঝগড়া হতে পারে, বিবাদ হতে পারে। চাকরিতে এর নেতিবাচক প্রভাব পড়বে। আবার পারিবারিক কলহের কারণেও পেশাগত জীবন প্রভাবিত হবে। এই সমস্ত সমস্যা সত্ত্বেও বরিষ্ঠ আধিকারিকরা আপনার পক্ষে থাকবেন। নিজের কাজে সন্তুষ্ট থাকবেন। প্রচুর মুনাফা অর্জন করতে পারেন। ধনলাভ সম্ভব। কর্মক্ষেত্রে বিবাদ বাড়তে দেবেন না। যদি কোনো বিবাদ হতে যায় সেটা কিন্তু মিটিয়ে ফেলতে হবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল। ব্যবসা বৃদ্ধির প্রবল যোগ রয়েছে। ব্যবসায়িক সমস্যা এবার দূর হবে। ব্যবসায় কোনো সমস্যা থাকলে তা এবার দূর করতে হবে। ব্যবসায় উন্নতি হবে। ব্যবসায় ভালো সাফল্য লাভ করতে পারবেন। নতুন ব্যক্তির সঙ্গে যোগাযোগ হবে। ব্যবসার জন্য কিন্তু অনুকূলই হবে এই সময়টা, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো আর্থিক বিষয়। হ্যাঁ, মিথুন রাশির আর্থিক বিষয় বলবো। মাসের সূচনা অনুকূল। আপনাদের আর্থিক পরিস্থিতি প্রবল হবে। একাধিক উৎস থেকে ধনলাভ করতে পারেন এই রাশির জাতকরা। ব্যবসায় ধনবৃদ্ধির যোগ রয়েছে। আবার চাকরিজীবীরাও এই সময় অর্থ লাভ করতে পারেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। অতীতে শেয়ার বাজারে লগ্নি করে থাকলে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। তবে মাসের মাঝামাঝি সময় থেকে গ্রহগতির জেরে মাসের মাঝামাঝি সময়তে গ্রহগতির জেরে ব্যয় কিন্তু বাড়তে শুরু করবে। অত্যাবশ্যক ব্যয় প্রকাশ্যে আসবে, যা এড়িয়ে যাওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। তবে নিজের প্রতিভা ও পরিশ্রমের জোরে আর্থিক লাভ করতে পারবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে। এবারে বলবো স্বাস্থ্য সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের স্বাস্থ্য সম্পর্কে এবার আলোচনা করব। স্বাস্থ্যের দিক দিয়ে মিথুন রাশির জাতকদের মে মাসটি ভালো মন্দে কাটবে। বুকে সংক্রমণ হতে পারে। আবহাওয়াজনিত রোগ থেকে নিরাপদে থাকার চেষ্টা করুন। বড় স্বাস্থ্য সমস্যা থাকলে শল্য চিকিৎসার মাধ্যমে তা থেকে মুক্তি পেতে পারেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। মাথায় রাখবেন, বুকে সংক্রমণ হতে পারে এবং যে আবহাওয়া রয়েছে এই ঠান্ডা গরম লাগতে দেবেন না এবং হচ্ছে আপনারা এই গরম থেকে যতটা পারবেন নিজেকে নিরাপদ রাখবেন, কারণ এই আবহাওয়াজনিত রোগে নিরাপদ যদি না থাকেন তাহলে কিন্তু বড় সমস্যা আসতে পারে। এবার বলবো মিথুন রাশির মাসিক প্রেম রাশিফল কেমন কাটবে মে মাস। প্রেম জীবনে রোমান্স থাকবে, প্রেমীরা নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারবেন, তবে মাঝে মধ্যে আপনাদের মধ্যে অহংবোধের সংজ্ঞা থাকবে। প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি সময়ে এক্ষেত্রে সাফল্য লাভ করতে পারেন। মাসের তৃতীয় সপ্তাহে প্রিয় মানুষ কোনো কাজে দূরে যেতে পারেন, তবে তা সত্ত্বেও আপনাদের মধ্যে ভালোবাসা কিন্তু বাড়বে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই রাশির বিবাহিত জাতকদের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে, জীবনসঙ্গীর সাহায্যে ধনলাভের যোগ রয়েছে এবং সুসংবাদ পেতে পারেন। এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা। এবার বলবো মিথুন রাশির মাসিক পারিবারিক রাশিফল, পরিবার কেমন থাকবে। পরিবারের জন্য সমস্যা সংকুল সময় এটি। পারিবারিক জীবনে অশান্তি কিন্তু বাড়বে। সদস্যদের মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। পরিবারের সদস্যরা অন্যের মতামত ও সামঞ্জস্যকে গুরুত্ব প্রদান না করে নিজের চিন্তাভাবনায় অনড় থাকবেন। এর ফলে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। এই সমস্যা সমাধানের চেষ্টা করুন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। তাই আপনাদেরকে কিন্তু বলে দিলাম যে এই সপ্তাহ নয়, এই মাস অর্থাৎ মে মাস কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বললাম। আপনারা এটা তো শারীরিক বিষয় বললাম, আপনারা আপনাদের ব্যক্তিগত সমস্যা যদি থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছেন, প্রচুর মানুষ মেসেজ করছেন এবং তাদেরকে সঠিক উপাদান এবং সঠিক দিশা দেখানোর চেষ্টা করছি এবং তারা তা থেকে স্বস্তি পাচ্ছেন এবং তারা উপকার পাচ্ছেন বলে জানাচ্ছেন এবং তাদের আপনাদের উপকার করতে পারলে আমাদের ভালোই লাগছে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।